आसमानों से ऊंचा तिरंगा रहे।
আজকে 16ই আগস্ট, গতকালকে ছিল আমাদের 15ই আগস্ট 79তম স্বাধীনতা দিবস। আজকে আমাদের 16ই আগস্ট একটি অনেক বড় সংকল্প নিয়ে বেরিয়েছি। সেই সংকল্পটি হচ্ছে যে আমাদের কালকে স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেছি এবং কালকের দিনটিকে গর্বের সঙ্গে উদযাপন করেছি। মোটামুটিভাবে সব ঠিক আছে, আমাদের দেশত্ববোধ, আমাদের দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি গর্ব অবশ্যই সকলের রয়েছে। কিন্তু আজকে কালকের যে আমাদের জাতীয় পতাকাগুলো আমরা ব্যবহার করেছি এবং বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য জাতীয় পতাকা উত্তোলন করেছি এবং বিভিন্ন গাড়িতে, সাইকেলে আমরা পতাকা নিয়ে ঘুরেছি, আমরা আমাদের স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী সকলেই এই পতাকা নিয়ে ঘুরেছে। তবে সেই সকল পতাকাগুলো কি সুরক্ষিত রয়েছে কি না সেটা আমরা কেউ জানি না। সেই পতাকাগুলোকে আমরা সঠিক জায়গায় সযত্নে রেখেছি কি সেটাও জানি না। তাই আজকে আমাদের সেই উদ্দেশ্যেই রওনা এবং সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমাদের আজকের গন্তব্য মোটামুটি 70 থেকে 80 কিলোমিটার আমরা বাইকে ট্রাভেলিং করব এবং এই যাওয়ার পথে আমরা যদি এই সকল আমাদের জাতীয় পতাকা রাস্তার ধারে কোনো আবর্জনার সাথে যদি পরিত্যক্তভাবে পড়ে থাকে, তাহলে সেই সকল পতাকাগুলোকে সসম্মানে আমরা সংগ্রহ করে বাড়িতে যত্ন করে রেখে দেব। কালকে স্বাধীনতা দিবস ছিল, আমাদের দেশ স্বাধীন হয়েছিল 1947 সালের 15ই আগস্ট। তবে সেই আমাদের জাতীয় পতাকা অনেক রক্ত ঝরেছিল, সেই গর্বের সাথে এই দিনটিকে আমরা পালন করি। তবে আমরা কি পারবো না সেই পতাকাকে সম্মান দিয়ে আমরা আমাদের সযত্নে বাড়িতে রাখতে? দেশ স্বাধীন হতে আমাদের অনেক বিপ্লবীর বলিদানের ফলে, ত্যাগের ফলে আজ কিন্তু আমাদের দেশ স্বাধীন হয়েছে। তাই সেই পতাকাকে আমরা সসম্মানে বাড়িতে রাখবো। তাই সকলের কাছে অনুরোধ, এই আমাদের কালকে যে পতাকাগুলো ব্যবহার হয়েছে সেই পতাকাগুলোকে যাতে আমরা যত্নে বাড়িতে রাখতে পারি। তাই এখন যদি কেউ রাস্তার ধারে দেখতে পান কোনো নোংরা জায়গায় পতাকা পড়ে আছে, তাহলে পতাকাটি সযত্নে তুলে বাড়িতে যত্ন করে রাখবেন। সকলের কাছে অনুরোধ, আমাদেরকে এই জাতীয় পতাকার সম্মান জানাতে হবে। আমরা দেশের প্রতি আমাদের ভালোবাসা, গর্ব সব রকম সবই ঠিক আছে, কিন্তু পতাকাগুলোকে আমরা যাতে এই রাস্তার ধারে পড়ে থাকতে না দেখি। তাই সকলের কাছে অনুরোধ, কারণ এই পতাকা আমাদের গর্বের পতাকা, আমাদের জাতীয় পতাকা। কারণ এই পতাকার জন্য আমাদের অনেক বিপ্লবীর বলিদান, রক্ত রয়েছে এই পতাকাতে। তাই সকলের কাছে অনুরোধ, আমরা যেমন আজকে বেরিয়েছি তেমনি সকলেই চোখের সামনে দেখতে পেলেই সেই পতাকাগুলোকে সযত্নে বাড়িতে রাখবেন। সকলের কাছে আন্তরিকভাবে আমি এই বার্তাটি দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ।
ऐ मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए।
ঠিক আছে।
ছিঁড়ে পড়েছে।
आसमानों से ऊंचा तिरंगा रहे, दिल से बुझने।
বাহ, ভালো বড় গো এটা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমরা মাঠের মধ্যেই দেখতে পেলাম একটি অসাধারণ দৃশ্য যা গতকালকে ঘটেছে। দেখতে পাচ্ছেন একটি ফ্ল্যাগ এখানে মানে কেউ রেখে চলে গেছে এবং সেই ফ্ল্যাগটি একটু ছিঁড়েও গেছে। আমরা আজকে সংগ্রহ করছি। থামো, যাও তুলো। দেখতে পাচ্ছেন আমরা ফ্ল্যাগটি সংগ্রহ করছি। এক কঠিনভাবে এখানে কেউ আটকিয়ে চলে গেছে মাঠের মধ্যে, একদম মানে অযত্নে এভাবে রয়েছে, একটু নষ্ট হয়ে গেছে, মানে ঘাসের মধ্যে ভরে দিয়েছে। আমরা সেটিকে তুলে নিচ্ছি, একটু নষ্ট হয়ে গেছে দেখতে পাচ্ছেন, একটু দেখাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন গাছটি, পতাকাটি এই সাইডটা একটু ফেটে গেছে, তবুও আমরা সংগ্রহ করলাম, কারণ এই আমরা সংগ্রহ করলাম ফ্ল্যাগটি। আর আমরা এইভাবে অনেক ফ্ল্যাগ আজকে দেখতে পাবো এবং সেগুলোকে আমরা প্রত্যেকটিকে সংগ্রহ করে সযত্নে আমি যত্ন করে বাড়ি নিয়ে যাব, কারণ এই জাতীয় পতাকা, এই যে ফ্ল্যাগ, এটি আমাদের কাছে সত্যি গর্বের। ঠিক আছে, রাখো সংগ্রহ করে। হ্যাঁ, দেখাও একটু। হ্যাঁ, এই তো সুন্দর। হ্যাঁ, ঠিক আছে। এদিকে এদিকে ডান, ভালো হয় না? বুকে ধরো, বুকে ধরো, বুকে ধরো। হ্যাঁ, ঠিক আছে। হুম হুম
ऐ मेरी ज़मीं अफसोस नहीं जो।
ঠিক আছে, রেখে দাও।
याद करे जो जमाना माटी।
ঠিক আছে, রেখে দাও।
কি করছো তোমরা?